এই কোরবানি কার উপরে ওয়াজিব? আসুন এখন আমরা মাসালায় ফিরে যাচ্ছি। প্রাপ্তবয়স্ক অর্থাৎ নাবালেকের উপরে ওয়াজিব নয়। কার উপরে ওয়াজিব? প্রাপ্তবয়স্ক, বড় বালেক যে প্রাপ্তবয়স্ক বুদ্ধি সম্পন্ন, তার মানে হলো কোনো পাগলের উপরে ওয়াজিব নাই। প্রাপ্তবয়স্ক এবং বুদ্ধি মস্তিষ্ক সম্পন্ন যে নরনারীর কাছে 10ই জিলহাজ সুবহে সাদেক থেকে 12ই জিলহাজ সূর্যাস্ত পর্যন্ত অত্যাবশ্যকীয় জিনিস ছাড়া যে ব্যক্তির কাছে 7.5 তোলা রূপা অথবা 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপার মূল্য, রূপা অথবা তার মূল্য থাকবে, সেই ব্যক্তির উপরে কোরবানি করা ওয়াজিব। তো কোরবানি ওয়াজিব হওয়ার জন্য সুবহে সাদেক 10 তারিখের যেমন জরুরি, কিন্তু কোরবানি শুরু হয় ঈদের নামাজের পর থেকে। এই জন্য ঈদের আগে কোরবানি করলে কিন্তু আপনার কোরবানি হবে না। এই জন্য কোরবানি করতে হবে কিসের পরে? ঈদুল আজহার নামাজের পরে কোরবানি করতে হবে। তবে যাকাত এবং কোরবানির নিসাবের মধ্যে পার্থক্য হলো, যাকাতের জন্য এই সম্পদটি এক বছরকালীন থাকতে হয়, এক বছর কাল থাকতে হয়। কিন্তু কোরবানির ক্ষেত্রে শুধুমাত্র এই 10ই জিলহাজ সুবহে সাদেক থেকে 12ই জিলহাজ সূর্যাস্ত পর্যন্ত সম্পত্তি থাকলেই আপনার কোরবানি ওয়াজিব হয়ে যাবে এবং অতিরিক্ত শৌখিন দ্রব্য এর আপনার হিসাবের মধ্যে আসবে, যেটা জাকাতের মধ্যে আসে না। এক নম্বর। দু নম্বর হলো, নাবালেক, পাগল এবং মুসাফিরের উপরে কোরবানি ওয়াজিব নয়। নাবালেক, অনেক টাকা পয়সার মালিক, নাবালেক বাচ্চা, তার উপরে ওয়াজিব না। টাকা পয়সার মালিক কিন্তু সে পাগল, তার উপরে কোরবানি ওয়াজিব নয়। টাকা পয়সার মালিক বাড়িতে, কিন্তু সে এখন মুসাফির অবস্থা আছে, তার উপরেও কোরবানি ওয়াজিব নয়। নাবালেক ছেলে মেয়ের পক্ষ থেকে কোরবানি করা ওয়াজিব নয়, বরং মুস্তাহাব। নাবালেক ছেলে মেয়ে মালদার হলেও তাদের মাল থেকে কোরবানি করা যাবে না। বাবা যদি নফল কোরবানি করতে চান, নিজের সম্পদ থেকে দেয়া দিবেন। কারো পক্ষ থেকে তার অনুমতি ছাড়া ওয়াজিব কোরবানি আপনার দুরস্ত হবে না। আপনি একজনের উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, তাকে টেলিফোনেও জানালেন না, কোনোভাবেই বললেন না, সে কোরবানি দিচ্ছে না, আপনি তার পক্ষ থেকে কোরবানি আদায় করে দিলেন। তাকে না জানিয়ে দিলে কোরবানি করা এভাবে দুরস্ত হবে না, বরং শরিক করলে, না জানিয়ে ওয়াজিব কোরবানি শরিক করলে বাকি সমস্ত শরিকদের কোরবানিও নষ্ট হয়ে যাবে। কারণ পশু হলো একটা, পশু কয়টা? একটা। এই জন্য একজনের সমস্যা হলে সবার সমস্যা হয়ে যাবে। তবে নফল বা সওয়াব পাওয়ার জন্য নফল কোরবানি দিচ্ছেন কারো পক্ষ থেকে, উনি জীবিত আছেন বা মারা গেছেন, তাহলে আর অনুমতি দেওয়ার দরকার নাই, শুধুমাত্র নফল কোরবানি করলেই হয়ে যাবে।
হজে তামাত্তুর মধ্যে একটা কোরবানি আছে। প্রথমে ওমরা পালন করে হালাল হয়ে গিয়েছে, এরপরে স্বাভাবিক ছিল, আবার হজের এহরাম বেঁধে হজ পালন করেছে। এই মোতামাত্তের জন্য একটি কোরবানি করতে হয়, হজের কোরবানি। কিন্তু যিনি কোরবানি করছেন হজের কোরবানি, তিনি মক্কা মোকাররমায় এতদিন লম্বা প্যাকেজ নিয়ে থেকেছেন যে 15 দিনের বেশি হয়ে গেছে মক্কায় তিনি মুকিম হয়ে গেছেন, তখন তার জন্য হজের কোরবানি যথেষ্ট হবে না, তার জন্য স্বতন্ত্র একজন মানুষ হিসেবে, মুসলমান হিসেবে আলাদা কোরবানি পেশ করতে হবে। কারণ হজের যিনি কোরবানি করলেন ওটা তো তার হজের আবশ্যকীয় পালনীয় জিনিস, কিন্তু কোরবানি ওয়াজিব হওয়া মুকিম হওয়ার কারণে তাকে স্বতন্ত্র কোরবানি করতে হবে। বাকি সেই কোরবানিটা মক্কা মোকাররমে করাই জরুরি না, বাড়িতে টেলিফোন করে দিবে যে আমি তো মক্কা মোকাররমে 15 দিনের বেশি থাকছি, আমার ওয়াজিব কোরবানিটাই এই আমার টাকা থেকে তোরা আদায় করে দিস, ছেলে মেয়েকে বলে দেবে, বাস করে নেবে, তো আদায় হয়ে যাবে। কোরবানির দিনগুলোতে কোনো সম্পদশালী শিশু বালেগ হলে, অথবা কোনো কাফের মুসলমান হলে, অথবা কোনো মুসাফির বাড়িতে ফিরে আসলে, মানে 12ই জিলহজ সূর্যাস্তের পূর্বে যদি কেউ আসে, তার উপরে কোরবানি করা ওয়াজিব। নেশাব পরিমাণ অলংকারের মালিক যদি কোনো মহিলা হয়, তাহলে স্বামীর কোরবানি করার দ্বারা তার কোরবানি কিন্তু ওয়াজিব আদায় হবে না। তো স্বামীর দেয়া কোরবানিতে যেহেতু আদায় হবে না, এই জন্য স্বামীকে সে বলবে যে দেখুন আমারও তো প্রিয় তো কোরবানি ওয়াজিব, একটা গরু দিচ্ছেন আমার নামেও এক ভাগ দিয়েন, তাহলে কি হয়ে যাবে, তার যে ওয়াজিব কোরবানি সেটা আদায় হয়ে যাবে। কারণ স্বামীর উপরে যেভাবে সম্পদশালী হওয়ার কারণে কোরবানি ওয়াজিব, সেইভাবে স্ত্রীর উপরেও অলংকারের কারণে বা নগদ এই পরিমাণ টাকা পয়সা থাকার কারণে তার উপরেও ওয়াজিব। আচ্ছা, যে ব্যক্তি মালদার না, যার উপরে কোরবানি ওয়াজিব না, তিনি যদি আদায় করেন তাহলে কি তার কোরবানি হবে না? অবশ্যই কোরবানি পালন হবে এবং অশেষ সওয়াব তিনি লাভ করবেন। মানে তিনি কোরবানি ওয়াজিব হয় নাই, তারপরেও কি করেছেন, চেষ্টা সাধনা করে একটু কোরবানি করার নিয়ত কোরবানি দিচ্ছেন, অনেক সওয়াব তিনি পাবেন। 10ই জিলহজ থেকে 12ই জিলহজ এই 3 দিন হলো কোরবানি। 10ই জিলহজ কোরবানির ঈদের দিন, কোরবানির নামাজ পর থেকে আপনার এই 10ই জিলহজ, 11ই জিলহজ, 12ই জিলহজ এই 3 দিন কোরবানি করা যায়। এর মধ্যে সবচেয়ে উত্তম হলো যে 10ই জিলহজ ঈদের দিন কোরবানি করা, তারপরে দ্বিতীয় দিন 11ই জিলহজ, তারপরে তৃতীয় দিন 12ই জিলহজ। এই 3 দিন হলো কোরবানির দিন। 12ই জিলহজ সূর্য ডুবে যাওয়ার পরে আর কোনো কোরবানি হবে না।
ঈদের নামাজের পূর্বে কোরবানি করা দুরুস্ত নয়। আর 12 জিলহজ সূর্যাস্তের পূর্বেই কোরবানি করতে হবে, কোরবানি দুরুস্ত, পরে আর দুরুস্ত নয়। আসুন, কোরবানি করার সিস্টেম কি? পশুকে না খাইয়ে রাখবে না, পশুকে নিয়মিত খাবার দেবে, গোসল করাবে, পুত পবিত্র পরিচ্ছন্ন করে রাখবে এবং নিজের হাতে নিজে কোরবানি করার চেষ্টা করবে, সহযোগী রাখবে, কসাই বা অন্য যারা আছেন। তো প্রথমে দোয়া পারলে তিনি পড়ে নেবেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা বিসমিল্লাহি আল্লাহু আকবার। পশুকে শোয়াতে হবে দক্ষিণ দিকে মাথা দিয়ে, যাতে করে যারা কোরবানি করছেন পশুসহ সবার কেবলা থাকবে কেবলার দিক পশ্চিম দিক। তো এটা হওয়ার জন্য কি করতে হয়? পশুকে কোন দিকে শোয়াতে হয়? দক্ষিণ দিকে। দক্ষিণ দিকে হলে যারা কোরবানি আপনার ধরে আসেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার যখন নাকি যিনি কোরবানি করছেন তিনি যেভাবে পড়বেন, সাথে যারা গরুকে ধরে আসেন তারাও কি করবেন? বিসমিল্লাহি আল্লাহু আকবার তারাও পড়বেন। বাস, পশু কোরবানি শেষ হয়ে গেল। এরপরে দোয়া, আরেকটি দোয়া, আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি, হে আল্লাহ তুমি আমার পক্ষ থেকে এই কোরবানিকে কবুল করো। কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মদ, যেমন তোমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কবুল করেছিলে। ও খালিলিকা ইব্রাহিম আলাইহিমাস সালাতু ওয়াস সালাম, তোমার খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে যেভাবে কবুল করেছিলে সেইভাবে কবুল করো। আর যদি অন্য মানুষের জন্য কেউ কোরবানি করে, আল্লাহুম্মা তাকাব্বালহু মিনহুম, আল্লাহ তাদের পক্ষ থেকে কবুল করো, এটা বলতে হবে। মিন্নি, আমার পক্ষ থেকে এভাবে বলবে না। কেউ মান্যত করেছিল যে আমি এই কাজ হলে আমি একটি কোরবানি করব, তাহলে তার উপরে যে ওয়াজিব হওয়া কোরবানি, সেই কোরবানি ছাড়া তাকে আর একটা কোরবানি করতে হবে, অথবা আর একটা ভাগ দিতে হবে। কারণ মান্যতের কোরবানি এটা সদকা করা ওয়াজিব। মান্যতের কোরবানি সদকা করা কি ওয়াজিব। কোরবানির গোশত যেমন সবাই খেতে পারে, মালিক নিজে কোরবানি যিনি করলেন খেতে পারেন, সেইভাবে কিন্তু মান্যতের কোরবানির গোশত খাওয়া যায় না। মান্যতের কোরবানি করলে পুরাটাই গোশত সদকা করে দেওয়া কি ওয়াজিব, অপরিহার্য। এখন আপনার মোট 6 প্রকার পশু দিয়ে কোরবানি করা যায়। কয় প্রকার? 6 প্রকার। উট, মহিষ, গরু।
ছাগল, ভেড়া, দুম্বা, সহজ না? উট, মহিষ, গরু, ছাগল, ভেড়া, দুম্বা। উটের জন্য 5 বছর বয়স হতে হবে। উটের জন্য কয় বছর? 5 বছর। গরু এবং মহিষের এক হুকুম, গরু এবং মহিষের 2 বছর বয়স হতে হয়। ছাগল 1 বছর বয়স হতে হবে। ভেড়া দুম্বারও 1 বছর বয়স হতে হয়। তবে ভেড়া দুম্বার ক্ষেত্রে মাসলা এতটুকু বেশি আছে যে যদি ভেড়ার বাচ্চা অথবা দুম্বার বাচ্চা ছোটবেলা থেকেই এতটা হৃষ্টপুষ্ট হয়ে বড় হয়, 6 মাসের বাচ্চাকে 1 বছরের বাচ্চার মধ্যে ছেড়ে দিলে কোনটার বয়স 1 বছর আর কোনটার 6 মাসের আলাদা করা যায় না। তখন এই রকম ভেড়ার বাচ্চা 6 মাসের হলেও, এইরকম দুম্বার বাচ্চা 6 মাস হলেও তার জন্য সেটা কোরবানি করা কি আছে? জায়েজ আছে। এখন উট, মহিষ, গরুর মধ্যে 1 থেকে 7 জন পর্যন্ত শরিক হতে পারে, 7 জনের বেশি শরিক হতে পারবে না। এই 7 জনের প্রত্যেকের কিন্তু উপার্জন হালাল হতে হবে। 7 জনের একজন যদি ঘুষখোর হয়, 7 জনের একজন যদি সুদখোর হয়, অথবা 7 জনের একজন এমন ব্যক্তি যে বিভিন্নভাবে হারাম উপার্জন করে, প্রবঞ্চনা দিয়ে, ধোঁকাবাজি করে, চুরিচামারি করে চলে, এরকম যদি একজনকেও কেউ শরিক করে, 6 জনের উপার্জন হালাল, একজনের উপার্জন হারাম, তাহলে একজনের কারণে সবার কোরবানি বাতিল হয়ে যাবে। এই জন্য আপনি আমি কাকে শরিক করছি কোরবানির ক্ষেত্রে, এটা অত্যন্ত বিচক্ষণতার সাথে শরিক করতে হবে। আবার কাউকে জিজ্ঞাসা করেন, ভাই আপনি কি হারাম কামাই করেন? যে হ্যাঁ হারাম কামাই করে, সেও কিন্তু স্বীকার যাইব না। এই মিয়া কী মনে করেন আমি কি হারাম কামাই করি? অথচ ঘুষ খাই নিয়মিত। কিন্তু তার অবস্থা দেখলে বোঝা যাবে সে বেতন পায় কত আর চলে কিভাবে, ব্যাংক ব্যালেন্স কত, তার অবস্থা দেখলেই কি বোঝা যাবে। হারাম যে খায় সে ব্যক্তিকে দেখলেই বোঝা যায়। আমার প্রিয় ভাইরা, তাকে শরিক করলে কিন্তু আপনার আমার কোরবানি নষ্ট হয়ে যাবে। অতএব সাবধান, তাকে আপনার শরিক করা যাবে না।